হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার পূর্ণিমাকে শুটিংয়ের ফাঁকে শাকিব খানের আপত্তিকর প্রস্তাবের অভিযোগ। ঢাকার একটি অভিজাত শুটিং সেটে একটি নতুন সিনেমার শুটিং চলছে। ছবির নাম অধিকার, যেখানে শাকিব খান এবং পূর্ণিমা দুই প্রধান চরিত্রে অভিনয় করবেন। দুজনেই একসময় ইন্ডাস্ট্রির জনপ্রিয় তারকা এবং একে অপরের সাথে বেশ ভালো সম্পর্ক ছিল। কিন্তু শুটিংয়ের সময় কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে থাকে। শুটিংয়ের মাঝখানে পুরো দলকে বিশ্রাম দেওয়ার জন্য এক ঘন্টা বিরতি দেওয়া হয়। শাকিব খান, পূর্ণিমা এবং অন্যান্য কলাকৌশলী সবাই সেটের পাশে এক জায়গায় বসে চা খাচ্ছিলেন। শাকিব খান প্রথমে পূর্ণিমার পাশে এসে বসেন এবং তাকে কিছু বলার চেষ্টা করেন। পূর্ণিমা তা দেখে একটু অবাকই হন। শাকিব খান একটু ঝুঁকে পূর্ণিমাকে বলেন, তুমি জানো তোমার সঙ্গে কাজ করতে আমি অনেক সুখী বোধ করি। তুমি যদি আমার জীবনে আরও কাছাকাছি থাকতে চাও, আমাদের সম্পর্কটা আরও গভীর হতে পারে। পূর্ণিমা একথা শুনে একটু অবাক হলেন এবং তার চোখে ঝলক দেখা যায়। তিনি ঠান্ডা মাথায় শাকিব খানকে বলেন, শাকিব, আমি জানি তুমি এই সিনেমায় সঙ্গী হিসেবে আমাকে অনেক সম্মান দিয়েছ, কিন্তু আমি কখনোই এই ধরনের কিছু ভাবতে পারিনি। এ সময় শাকিব খান একটু মৃদু হাসি দিয়ে বলেন, আমি জানি তুমি প্রথমে এটাকে অস্বীকার করবে, কিন্তু আমাদের মধ্যে যে বিশেষ এক ধরনের সম্পর্ক হতে পারে তুমি সেটা বুঝতে পারবে সময়ের সাথে। তুমি জানো আমি সবসময় তোমাকে আমার পাশে চাই। পূর্ণিমা খুবই বিরক্ত হয়ে বললেন, সাকিব, এটা পেশাগত কাজের জায়গা, আমরা এখানে একসাথে অভিনয় করছি, আর কিছু নয়। আমাদের সম্পর্ক কখনোই ব্যক্তিগত হবে না, কারণ আমারও অনেক অতীত আছে এবং তোমারও অনেক অতীত রয়েছে। এ কথা বলে পূর্ণিমা দ্রুত সেখান থেকে চলে যান। তবে শাকিব খান কিছুটা হতাশ হয়ে তার দিকে তাকিয়ে থাকেন। পূর্ণিমা তখন একপাশে গিয়ে তার সহ অভিনেত্রীকে ঘটনাটি বললেন। তিনি বলেন, শাকিব আজ কিছু একটা বলছিল যা আমাকে খুব অস্বস্তিতে ফেলেছে। আমি জানি সে একজন ভালো মানুষ, কিন্তু এমন আচরণে আমি একদমই হতাশ। আমরা কাজের জায়গায় পেশাদারি থাকব, কিন্তু ব্যক্তিগত জীবন এসবের বাইরে। পূর্ণিমা সহ অভিনেত্রী তাকে সমর্থন দেন এবং বলেন, তুমি ঠিকই বলেছ পূর্ণিমা, এই ধরনের পরিস্থিতি আসলে সবার জন্য কঠিন, কিন্তু পেশাদারিত্ব বজায় রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি যা করেছ সঠিক করেছ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মিডিয়াতে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। অনেকেই শাকিব খানের উপর সমালোচনা করতে থাকেন। তো দর্শক বন্ধুরা, শাকিব খান এবং পূর্ণিমার এই ঘটনাটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।